Lubaba Afrin লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি 2024 সালে ইউকেতে এসেছি ওয়ার্ক পারমিট ভিসায়, এটা গ্রোসারি স্টোরে। আমার position team manager, SOC code 1150। এখন আমি চাচ্ছি পার্ট টাইম জব করব। আমি কি সিকিউরিটি কোর্স করে 20 ঘন্টা পার্ট টাইম জব করতে পারবো? আমি কি সিকিউরিটি জবের জন্য এলিজিবল হবো? কাইন্ডলি বলবেন। আমার SOC code 1150। আচ্ছা, সিকিউরিটির যে কোর্স, সিকিউরিটির যে জব অ্যাকচুয়ালি, যেমন ডোর সুপারভাইজার, তারপরে হচ্ছে কি সিসিটিভি অপারেটর, এরকম আরো দু তিনটা, এনাদের এই জবগুলো কোনোটাই আমাদের এলিজিবল জব কোডের ভিতরে নাই। মানে এলিজিবল জব কোড যেগুলোতে যেই জব কোড দিয়ে স্কিল্ড ওয়ার্কার ভিসায় যাওয়া যায়, সেই ধরনের যতগুলো জব কোড আছে এগুলোর কোনোটার ভিতরে সিকিউরিটির যেই 3 4 5 ধরনের সিকিউরিটির প্রপার ইয়ে আছে, মানে জবগুলো আছে, এইটা এই এলিজিবল জব কোডে নাই। আইনটা হচ্ছে কি, আপনাকে আমি বলে দেই, সেটা হচ্ছে যে কেউ যদি ওয়ার্ক পারমিট বা স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে থাকে এখন, তাহলে তার জন্য মেইন কাজ করার পাশাপাশি, মানে full time 37.5 hours minimum, এটা ওনার যে মেইন কাজ, যেমন আপনার ক্ষেত্রে মেইন জব হচ্ছে টিম ম্যানেজার, SOC code 1150, এইটা ফুল টাইম করার পরে সাপ্লিমেন্টারি কাজ হিসাবে বা এক্সট্রা কাজ হিসাবে পার্ট টাইম 20 ঘন্টা সর্বোচ্চ করা সম্ভব। মেইনটা করার পরে, মেইনটা করেছে পুরা ঠিক মতো, তারপরে এক্সট্রা টাইমে এডিশনাল জব হিসাবে এটা করছে। বাট এই জবটা, এই যে পার্ট টাইম জবটা, এটা হতে হবে এলিজিবল জব কোডের আন্ডারে যে সমস্ত জব আছে এইগুলোর কোনো একটা হতে হবে। এলিজিবল জব কোডের আন্ডারে যদি না থাকে তাহলে আবার এই 20 ঘন্টা করা যাবে না, মানে যে কোনো জায়গায় 20 ঘন্টা করা যাবে না, যে কোনো জব করা যাবে না। এলিজিবল জব কোডের আন্ডারে যেই সব জব আছে এইগুলোর কোনো একটা জব চাইলে করতে পারে 20 ঘন্টা মেইনটা করার পাশাপাশি। আপনি যে সিকিউরিটির জবগুলোর কথা বলছেন, সচরাচর এই যে সিকিউরিটির যতগুলো জব আছে আমি অনেক চেক করে দেখেছি, এগুলো কোনোটাই এলিজিবল জব কোডের আন্ডারে নাই। সো আনসার হচ্ছে আনফরচুনেটলি পারবেন না। অন্য অনেক কাজ করবেন, ম্যানেজার হিসাবে করতে পারেন, টিম লিডার হিসাবে অনেক জায়গায় কাজ করতে পারেন, যেমন হচ্ছে যে কেয়ার ওয়ার্কার হিসাবে করতে পারেন, বিভিন্ন এই ধরনের কাজ করতে পারেন, কিন্তু সিকিউরিটিটা না। আশা করি প্রশ্ন পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.